হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখো, বছরের প্রথম দিন, বুঝতেই পারছো, তো এই যে চিকেন দিয়েই ব্লগটা শুরু করছি। তো এখানে চিকেন রেডি করে নিয়েছি, চিকেন, আলু, তারপরে হচ্ছে হলো আদা পেঁয়াজ রসুনের পেস্ট সব কিছু কেটে বেটে রেডি করে নিয়েছি। আর এই যে তেল গরম করে তারপরে হচ্ছে হলো তোমার আস্ত জিরে, তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। তো এগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে তারপরেই হচ্ছে হলো তোমার আমি আদা পেঁয়াজ রসুনের পেস্টটা দিয়ে দেবো। তো দেখো এখানে আদা পেঁয়াজ রসুনের পেস্ট, তারপরে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন, মিষ্টি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন মশলাটাকে ভালো করে হচ্ছে হলো কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে দিয়েছে, তারপরেই আমি চিকেনটাকে দিয়ে দিয়েছি আর সাথে আলুও দিয়ে দিয়েছি। দিয়ে এখন সব কিছু দিয়ে ভালো করে হচ্ছে হলো তোমার কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরেই কষাবো, কষিয়ে বেশ ভালো একদম কষে যাবে, তারপরেই কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। আর এইদিকে চলো সকালে কী কী রান্না হয়েছে দেখিয়ে দিয়ে, এদিকে ভাত করে নিয়েছি, হাঁড়িতে আর গামলায় দুদিকে ঢেলে নিয়েছি, দুপুরের আর সকালের জন্য আলাদা করে। তারপরে এখানে আছে বেগুনের ভাজা, বেগুন ভাজাটা একটু পুড়ে গেছে, তো হচ্ছে হলো তাড়াহুড়ো করেছিলাম তো তার জন্যে। আর এদিকে দেখো আলু কুমড়োর তরকারি করেছি, আর এই যে এখানে মুসুরির ডাল জিরে ফোড়ন দিয়ে, ঠিক আছে। তো তারপরে দেখো এদিকে চিকেনটাও আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর ধোয়ার জন্যে দেখো তোমাদেরকে একটু দেখা দেখাতেও পারছি না। তো দেখো এখানে আমি চিকেনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। লাস্টে একটু গরম মশলা দিয়ে আমি কিন্তু চিকেনটাকে নামিয়ে নিয়েছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো পৌনে দুটো মতো। তো এই যে আমি দোকান বন্ধ করে আসলাম। তো হচ্ছে হলো রান্না বান্না করে তারপরে তো খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সকালে খেয়েছিলাম হচ্ছে হলো তোমার ভাত নিয়েছিলাম আর হচ্ছে হলো তোমার একটু চিকেন নিয়েছিলাম। তো এটাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপরে এই যে দোকানে ছিলাম, এখন এই যে দোকান বন্ধ করে আসলাম। আর দিদিভাই ফোন করেছিলাম, দিদিভাইকে সকালে আমি ফোন করিনি, দিদিভাই ফোন করেছিল হ্যাপি নিউ ইয়ার জানানোর জন্যে। তো হচ্ছে হলো তোমার তারপরে দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ ধরে কথা হয়েছিল। তখন আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো। এবার ওর জন্য তো অনেকটা মানে ফাঁকা টাইমও ছিল। তো দোকানে মাল দিচ্ছিলাম এটাই, কিন্তু হচ্ছে হলো তোমার আর এইদিকের ব্যস্ততাটা ছিল না। তো দিদিভাইয়ের সঙ্গে অনেকক্ষণ কথা হলো, দিদিভাই হ্যাপি নিউ ইয়ার জানালো। তো হচ্ছে হলো এইসবই কথাবার্তা হয়ে অনেকক্ষণ তারপরে দিদিভাইয়ের ফোন রেখে দিলাম। তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার দেড়টার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে গাছগুলোতে জল দিয়ে আসলাম। তারপরে কিছু জামা প্যান্ট কাচবো ভাবছিলাম, তো জামা প্যান্টগুলো আজকে আর কাচা হলো না। এসিটাও নিয়ে এসেছিলাম কাচবো বলে, তো আবার কি মনে হলো, মনে করলাম যে বেলা হয়ে যাচ্ছে অনেকটা, তো তার জন্যে তো হচ্ছে হলো তোমার আজকে আর কাচলাম না, দেখি কাল হবে না পরশু দিনকে দেখি ট্রাই করবো কেচে নেওয়ার জন্যে, ঠিক আছে।
তো ওগুলোই করে নিতে হবে। আর এইদিকে হচ্ছে হলো তোমার এই যে ঘরদোরটা একটু গুছিয়ে নিয়েছি, ঘরদোর এমনি গোছানোই, তো সব কিছু একটু ভালো করে গুছিয়ে টুছিয়ে নিয়ে এই যে দেখো খাট টাটগুলো সব টান টান করে নিলাম, চাদর টাদরগুলো। আর ওই যে ওখানে বালাপোষটা দিদি ওপরে দিয়েছে ছাদে রোদ্দুরে গরম হওয়ার জন্যে, ঠিক আছে, এইগুলোই সব কিছু গোছানো হয়েছে। আর এই যে দেখো ক্যালেন্ডারটা তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে, সেই ক্যালেন্ডারটা কিন্তু এইখানটায় টানানো হয়েছে, ঠিক আছে, এই যে আলমারির এইখানটায় করে টানিয়েছি। তো কেমন লাগছে সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর দেখো বেশ ভালোই লাগছে কিন্তু একদম ঠাকুরটাকে দেখতে, তাই না বলো? তো চলো বন্ধুরা, এগুলো তো হয়ে গেছে, এখন যাবো চান করতে। তো চলো চানটা করে নিই, আবার পুজো দেবো, ঠিক আছে? তো চলো আবার পরে দেখা করছি। দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তোমার দুটো কুড়ি মতো। তো হচ্ছে হলো তোমার আমি চান দান করে নিলাম, এই যে চান দান করে নিয়ে পুরো ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে এখানে আমার ঠাকুরকে পুজোও দেওয়া হয়ে গেছে, তো ঠাকুরকে এখানে পুজো দিয়ে নিলাম। আর তেমন একটা ফুল পাইনি, ওই মা দুটো ফুল দিয়েছিল, আর হচ্ছে হলো তোমার আমার গাছের থেকে দুটো জবা ফুল তুললাম, ওই দিয়েই পুজো দিলাম। আর কালকের ফুলগুলো তো সব কালকেই পুজোতে লেগে গেছিলো, তো তার জন্যে তো আর ফুল রাখা হয়নি। তো ভাবছি কালকে আবার যখন বাজারে যাবো একটা মালা কিনে নিয়ে আসবো, ওই মালাটা রেখে দেবো, প্রত্যেকদিন দুটো চারটে ফুল নিয়ে ওর থেকে পুজো দিতে পারবো। আর এখন যেহেতু শীতকাল, ওর জন্যে তো ফুলটা ফুটছেই না, তো তার জন্যে তো ফুল তো প্রতিদিনই লাগবে। তো ভাবছি হচ্ছে হলো তোমার একটা মালা কিনে এনে রেখে দেবো, ঠিক আছে? তো চলো এখন ঠাকুরেরটা নামাবো, নামিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে যাবো। আর এই যে দিদি এদিকে ওই যে বালাপোষটা রোদ্দুরে দেওয়া ছিল, তো ওটা গরম হয়ে গেছে, ওই যে এনে রেখে দিয়েছে, ঠিক আছে? তো চলো এখন হচ্ছে হলো তোমার খাওয়া দাওয়াটা করে নিই, ঠাকুরটা নামিয়ে আবার পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পাঁচটার মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই হচ্ছে হলো তোমার ওই দুপুরে তো হচ্ছে ঠাকুরটা নামিয়ে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো তোমার ভাত, আলু কুমড়োর তরকারি আর হচ্ছে হলো চিকেন। তো খাওয়া দাওয়া করে তারপরে একটু রেস্ট নিলাম, নিয়ে এই যে রেডি হয়ে নিয়েছি আবারও দোকানে যাওয়ার জন্যে। তো এখন দোকানে যাব, ঠিক আছে? চলো বন্ধুরা দোকানে যাওয়া যাক, আবার পরে দেখা করছি তোমাদের সঙ্গে, ঠিক আছে? বন্ধুরা তো দেখো হচ্ছে হলো তোমার এখন বাজে হচ্ছে হলো রাত্রি সাড়ে দশটার মতো। তো সেই বিকেলে তোমাদের সামনে এসেছিলাম, তো তারপরে তো আসা হয়নি। তারপরে দোকানে গিয়ে দোকান খুললাম, তারপরে হচ্ছে হলো তোমার কাস্টমার আসছিলো, মাল দিলাম, তারপরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে তারপরে ওই সাতটার দিকে, সাতটা না সরি সাড়ে ছটার দিকে চা বিস্কুট খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপরে দোকানে ছিল, তারপরে দাদা ফোন করেছিল, দাদার সঙ্গে অনেকক্ষণ কথা টথা হলো। তো তারপরে এই যে দশটার দিকে দোকান বন্ধ করে ঘরে আসলাম। আর আজকে রাত্রিরে আলাদা করে খাবার বানানোর কিছু ছিল না, যেহেতু হচ্ছে হলো তোমার চিকেন হয়েছিল আজকে, তো দুপুরে চিকেন হলে তো আমরা রাতে চিকেন দিয়েই খেয়ে নিই, ওর জন্য আলাদা খাবার বানানোর ব্যাপার কিছু নেই। তো চিকেন দিয়েই ভাত খেয়েছি। তো খাওয়া দাওয়া করে নিয়ে এই যে ওপরে আসলাম। এখন হচ্ছে হলো তোমার বিছানাটা করিনি, ভাবছি একটু লাইভে আসবো। তো আজকে যেহেতু ফার্স্ট জানুয়ারি, বছরের প্রথম দিন, তো ভাবলাম যে একটু লাইভে আসি। তো তার জন্যতেই বিছানাটা করিনি, একটু লাইভে এসে তারপরে উঠে একবারে বিছানা করবো। তো তার আগে ভাবলাম যে এদিকে <coughs> ভিডিওটাও শেষ করে নিই।
তো তার জন্যে ভিডিওটাও শেষ করতে চলে আসলাম, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর বছরের প্রথম দিন আবারও বলছি, সবাই খুব খুব ভালো করে কাটাও, খুব এনজয় করো। ভগবানের কাছে প্রার্থনা করি সবার জীবনের সব আশা যেন পূর্ণতা পায়, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা, আবার আসছি কাল সকালে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।